জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক ফুলকি। এই ধারাবাহিক একটু একটু করে দর্শকের মন জয় করে নিয়েছে। প্রতি সপ্তাহে বেশ ভালো ফলাফলও দিচ্ছে, আর তার ফলেই বাংলার মেগাগুলির মধ্যে এটি একটি জনপ্রিয় সিরিয়াল হয়ে উঠেছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হয়েছে ফুলকি প্রতিযোগী হিসাবে অরণ্যর নাম এন্ট্রি করে দেয়। অন্যদিকে অহনা অরণ্য এবং ফুলকিকে একসঙ্গে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে তার বন্ধুদের দিয়ে ফুলকি এবং অরণ্যকে নানা ধরনের বাজে কথা বলায়। এছাড়াও সে নিজেও ছাড়ে না, সে অরণ্যকে আরও অপমান করে এবং তার দুর্বলতার কথা বলে। কিন্তু হঠাৎই অহনা কিছু গুন্ডাদের সামনে পড়ে। গুন্ডারা তাকে বিরক্ত করতে থাকে, আর তাই দেখে চুপ না থেকে অরণ্য সঙ্গে সঙ্গে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মেঝেতে শুইয়ে দেয়। কারণ অরণ্য আর সেই আগের মতো নেই, সে রোহিতের হাট পেয়েছে, আর সে কথা জানতো না অহনা। তাই তো সে অবাক হয়ে যায়। সে ভাবে এত পরিবর্তন হলো কি করে, এবং সে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে ফেলে অরণ্যর জীবন থেকে ফুলকিকে সরিয়ে দেবে চিরতরে এবং নিজের জায়গা পাকাপাকি করবে সারা জীবনের জন্য। অন্যদিকে অরণ্য খুব মন খারাপ হয়ে বসে থাকে, কারণ অহনার মুখোমুখি হয়েছে সে। সে সেই অপমানের কথা কখনোই ভুলতে পারছে না, বারবার সেই অপমানের কথা মনে করছে। এদিকে অরণ্য কেন এরকম মন খারাপ করে বসে আছে সেটা বুঝতে পারছিল না লাবণ্য এবং পিয়াল। এরপরে লাবণ্য এবং পিয়াল ফুলকিকে জিজ্ঞাসা করলে ফুলকি সমস্ত কথা খুলে বলে। অবশেষে অরণ্য বারবার ভেঙে পড়ছে দেখে ফুলকি তাকে অনেক বকাঝকা করে এবং তাকে সাহস যোগায়। অবশেষে সকলেই মিলে অরণ্যর সঙ্গে যায় যাতে অরণ্যের একটু সাহস হয়। তবে সকলের মধ্যে দিয়েই অহনা ঠিক সুযোগ খুঁজে নিয়ে অরণ্যর সঙ্গে কথা বলে। অরণ্যকে জিজ্ঞাসা করে, কি করে তুমি এত বদলে গেলে, ফুলকির সঙ্গে তোমার কিসের সম্পর্ক? তবে এর কোনো উত্তর দিলেন না অরণ্য। অন্যদিকে ফুলকি অহনা আর অরণ্যকে একসঙ্গে দেখতে পেয়ে খুব রেগে যায়। তবুও ফুলকি কিছু বলে না। এরপরই কম্পিটিশান শুরু হয়ে যায়, আর এই কম্পিটিশানে অহনা এবং অরণ্য দুজনাই পরবর্তী রাউন্ডে পৌঁছে যায়। তবে অরণ্য এত সুন্দর পারফরমেন্স করেছে যে প্রতিযোগিতা বেশ চাপে পড়ে যায়। তাই তারা অরণ্যকে মারার জন্য ইলেকট্রিক শক দিতে থাকে এবং তাকে অজ্ঞান করে দেয়। তাহলে এখন কি হবে এই সিরিয়ালে? অরণ্য তো অজ্ঞান হয়ে যায়। তাহলে আসুন দেখি পরবর্তীতে কি হয়। হ্যাঁ, আর সবশেষে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।